Hello everyone, welcome back to my channel Papiyapriyanshvlogs. কেমন আছেন আপনারা সবাই? আশা করব সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলুন নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আর কালকের ভিডিওটা আপনারা অনেকেই খুব ভালোবাসা দিয়েছেন, ভিডিওটা আপনারা সবাই খুব পছন্দ করেছেন, আর আপনারা অনেকজন অনেক কমেন্টও করেছেন। আজকে কিছু কিছু কমেন্ট আমি ভিডিওতে তুলে ধরবো। আপনারা অনেক দিন থেকেই বলছেন যে আমাদের কমেন্ট পড়ছো না, পড়ছো না তা নয়, আমি সবাইকে রিপ্লাই করেছি, হয়তো ভিডিওতে তুলে ধরিনি। তো আজকে কিছু কিছু কমেন্ট আমি ভিডিওতে তুলে ধরবো। আর এই যে ট্রেটা দেখছেন ঝুড়ির মতো, এই ট্রেটাতে আজকে ভাবলাম আমার প্রত্যেক দিন যে জিনিসগুলো ব্যবহার হয়, মানে লাগে আমার পুজোতে, সেই জিনিসগুলো আমি একটু অল্প করে এই জায়গাটার মধ্যে রাখি। আর যেমন এই পৈতে, সিঁদুর, এইগুলো তো আর প্রত্যেক দিন ব্যবহার হয় না, এইগুলো যখন কোনো বড় পুজো হয়, পূর্ণিমার পুজো বা সত্যনারায়ণের পুজো, তখনই লাগে। তো সেই জন্য ওটা ওই দু থাকের যে ঝুড়িটা আছে সেটাতেই রাখলাম। আর আমার প্রত্যেক দিন যে জিনিসগুলো আমার লাগে, যেমন ধূপ, তেল, সলতে, তারপর ভোগের যা যা লাগে সেগুলো আমি এই ট্রের মতো যে ঝুড়িটা সেটার মধ্যে রাখবো। আর দেখুন আমাদের বাড়ির পাশেই চলছে মেলা, তো সেই জন্য আমি এই ছোট্ট স্টিলের বাটিটা নিয়েছি। বাটিটা এত শক্ত আর এত সুন্দর দেখতে, সেই জন্য। আর আমি পাশে একটা পিতলের বাটি দেখালাম এই জন্যই, কারণ আপনারা অনেকেই কমেন্ট করতে পারেন যে পিতলের জিনিস ব্যবহার করার জন্য। কিন্তু দেখুন এরকম ছোট ছোট বাটি আমার কাছে কিন্তু পিতলের অনেক আছে, কিন্তু তবুও মানে আমার ভালো লাগছিল এই জিনিসগুলো, সেজন্য কিন্তু নিলাম। আর এই ঢাকনা লাগা কৌটোগুলো দেখুন ছোট্ট ছোট্ট একদম, এগুলো আমি চন্দনটা একটু গুলে রাখবো, সেই জন্য কিন্তু এই কৌটোগুলো অনেকগুলো নিয়েছি। একটা সিঁদুর গুলে রাখবো, একটু চন্দন গুঁড়ো, যে চন্দনগুলো ব্যবহার করছি আমি তো এখন আর বাটা চন্দন ব্যবহার করি না, মানে যে চন্দনটা ঘষে ব্যবহার করে সেটা আমি এখন আর করছি না, আমি এখন প্রায় গুঁড়ো চন্দনই ব্যবহার করছি। তো সেই জন্য চন্দনটা গুলে রাখার জন্য এই ছোট্ট ছোট্ট স্টিলের কৌটোগুলো নিয়েছি। এবার অনেকেই হয়তো বলতে পারে যে স্টিলের জিনিস পুজোর কাজে ব্যবহার করতে নেই, কিন্তু এই জিনিসগুলো ভালো লাগলো বলেই নিলাম। আর পিতলের কৌটোর মধ্যে যদি আমি রাখি তাহলে কিন্তু যেহেতু প্রত্যেক দিন ওটা ধোয়া পড়বে না, একটা দাগ হয়ে যাবে আর দেখতে প্রচণ্ড খারাপ লাগবে। কিন্তু স্টিলের জিনিসে তো আর দাগ হয় না। আর ওই ছোট্ট বাটিটা যেটা নিয়েছি স্টিলের বাটি, ওটাও কিন্তু খুব শক্ত আর এত ভালো জিনিসটা, তো সেই জন্য ওই চন্দন টন্দন গোলার জন্যই কিন্তু আমি নিয়েছি। আর ধুয়ে দিলে সঙ্গে সঙ্গে ওটা পরিষ্কার হয়ে যায়, অত মানে দাগ টাগ হয় না, সেই জন্যই কিন্তু ওগুলো নিয়েছি। আর আমার বাড়ির পাশেই চলছে মেলা এখন, শ্যামের মেলা চলছে, মানে এখানেও কৃষ্ণ ঠাকুর এসছেন, সেই জন্য মেলা চলছে। তো সেই কারণেই আমি এই জিনিসগুলো কিছু কিছু কিনেছি। আর এখানে আমি ফুলগুলো একটু সাজিয়ে নিলাম, কারণ ফুলগুলো সাজিয়ে নিলে ফুলগুলো নিবেদন করতে খুব সুবিধা হয়। আর আমি একটু ওপর থেকে চন্দন গুঁড়ো ছিটিয়ে দিলাম।
আলাদা করে আর চন্দন ঘষে যেহেতু দেবো না, সেই জন্য চন্দন ওপর থেকে গুঁড়ো চন্দন আমি ছিটিয়ে দিলাম। আর এই যে স্টিলের বাটিটাই কিন্তু আমি একটু চন্দনও গুলে নিলাম। এই জন্যই কিন্তু এই বাটিগুলো আমি নিয়েছি, এত সুন্দর আর এত শক্ত, দেখে এত ভালো লেগেছে। আর এই রকম ছোট্ট ছোট্ট টিপস কিন্তু আমি আপনাদের সাথে প্রত্যেক দিন পুজোতে কিছু না কিছু শেয়ার করব। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও আপনার বাড়িতে এই রকম ছোট ছোট টিপসগুলো ব্যবহার করতে পারেন। চলুন এবার কিছু কিছু কমেন্টগুলো পড়ে নেওয়া যাক। প্রথম কমেন্ট হচ্ছে প্রিয়াঙ্কা মণ্ডল, খুব সুন্দর লাগছে আজ তোমাকে শাড়ি পরে পুজোতে। তুমি আমার মেয়েটার একটু নাম নিও দি, ওর নাম নিহারিকা, ও খুব ছোট্ট কিন্তু তোমার পুজো ও দেখে, দি ভালো থেকো। তো এই যে ছোট্ট আপনার মেয়ের নাম নিয়েছি, আর আপনারাও খুব ভালো থাকবেন, আপনার মেয়েকে আমার ভালোবাসা জানাবেন। এর পরের কমেন্ট হচ্ছে, আইডিটা কিন্তু নাম শো করছে না, আমি কমেন্টটা পড়ছি। দিদি ভাই, আমি আপনার ভিডিও সবসময় দেখি কিন্তু কখনো কোনো কমেন্ট করি না, আজ প্রথমবার কমেন্ট করলাম। আপনার ঠাকুর ঘর, ঠাকুরের বাসনপত্র, ঠাকুরের পুজো আমার ভীষণ ভালো লাগে। কারোর কথা না শুনে নিজের মতো করে পুজো করে যান, একদম নিজের মতো করে। আমি বাংলাদেশ ঢাকা থেকে দেখছি। তো অনেক ধন্যবাদ আপনাকে। পরের কমেন্ট হচ্ছে সূর্য বলে একজন, তোমার কমেন্ট আমি তুমি বলেই বলছি, আগে একদিন পড়েছিলাম, তো আমি হয়তো তোমার নামটা সুরজ বলেছিলাম, তো তুমি আমাকে বলেছিলে যে আমার নামটা সুরজ নয় সূর্য, তাই তুমি আবার কমেন্ট করেছো, দিদি আমি যে আগের ভিডিওতে কমেন্ট করলাম আর তোমাকে ওটা পড়ার জন্য বললাম, তুমি কমেন্টটা পড়লে না। আমি তো রিপ্লাই দিই, হয়তো সবসময় কমেন্ট পড়া হয়ে ওঠে না, কারণ অনেক কমেন্ট থাকে, তো তার মধ্যে কমেন্ট খুঁজে বের করাটা একটু মুশকিল হয়ে যায়। তো এই যে আজকে আমি তোমার নামটাও নিলাম আর তোমার কমেন্টটাও পড়লাম। চলুন পরের কমেন্টটা পড়া যাক। পরের কমেন্ট হচ্ছে আমার অনেক দিনের পুরনো একজন সাবস্ক্রাইবার, আমার ডেলি আমার ভিডিও দেখেন, আর এই নামটা আমি কোনোদিনই ভুলবো না, সঞ্চিতা চ্যাটার্জি। তোমার পুজো ঠাকুরঘর দেখলে মনটা খুব ভালো হয়ে যায়, ভীষণ পবিত্র লাগে, ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো, তাই খুব ভালো লাগে। আর তোমার পুজোর ঘটগুলো দুর্দান্ত সব কটা। আমিও ভীষণ পিতলের জিনিস পছন্দ করি, বাসন পাল্টে পাল্টে পুজো করতে ভালো লাগে, তাই তোমার ভিডিও আমার এত ভালো লাগে। অনেক ধন্যবাদ আপনাকে। আর নতুন করে ধন্যবাদ দেওয়ার আমার কিছু নেই, যে আপনি আমাকে এত কমেন্ট করেন, মানে কমেন্টগুলো এত মোটিভেশন পাই আমি। আপনার অনেক অনেক কমেন্ট আপনি আমাকে করেছেন অনেক ক্ষেত্রে অনেক সময়, তো সেগুলো আর নতুন করে বলার কিছু নেই। অনেক ধন্যবাদ, খুব ভালো থাকবেন। পরের কমেন্ট হচ্ছে, জানো বোন, তোমার ঠাকুর ঘরের জিনিস দেখে আমি অনেক কিছু জিনিস কিনেছি। আমার এইসব জিনিস শ্বশুরবাড়িতে সবই আছে, কিন্তু আমার কাছে তো ছিল না।
আমি অনেক কিছু কিনেছি তোমার দেখে, তোমার ঠাকুরের গ্লাসগুলো খুব সুন্দর। পরের কমেন্ট হচ্ছে, কাকিমা আপনার পুজো দেখতে আমার খুব ভালো লাগে, আপনার গোপালদের রাধা মাধব এবং ঠাকুর ঘরের সমস্ত দেবদেবী সাজানো আমার খুবই ভালো লাগে। আপনি আমার নামটা নেবেন আপনার ভিডিওতে, নাম হলো সুব্রত দাস। পরের কমেন্ট হচ্ছে পম্পা ঘোষ, তোমার পুজোর বাসনগুলো দেখে তোমার যত্ন বোঝা যায়, খুব ভালো লাগে। পরের কমেন্ট হচ্ছে, খুব ভালো লাগলো দিদিভাই তোমার জিনিসগুলো দেখতে। দিদিভাই কিছু মনে না করলে একটা কথা বলবো, তুমি যে বাসায় থাকো সারা বাসা একদিন ভিডিও করে দেখাবে। জয় রাধা গোবিন্দ, জয় গোপাল। তো না না, এই কথাটাতে মনে করার তো কিছু নেই। হ্যাঁ, মাঝে মধ্যেই এই কমেন্টটা আগে খুব আসতো, এখন আর অতটা আসে না বলে আমি আর মাথা ঘামাই না আমার বাড়িটা দেখাতে, আমার বাড়িটার একটা ভিডিও দিতে। তো সেরকমভাবে আর কি অতটা মাথা ঘামাইনি, যেহেতু আমি শুধু পুজো নিয়ে ভিডিও বানাই, আর বাকি ভ্লগ বানিয়েও আমি দেখেছি সেরকম কোনো রেসপন্স পাই না, তো সেই কারণে আর ওইগুলোতে আর মাথাটা অতটা ঘামাই না। তবে সবাই যদি বলে তাহলে অবশ্যই কোনো না কোনো একদিন ঠিক আমি আমার বাড়ির ভিডিও শেয়ার করব। তো এই ছিল আজকের কিছু কিছু কমেন্ট, আবার বাকি কমেন্ট পরের ভিডিওতে পড়া যাবে। আর এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলবেন। আর যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নতুন ভিউয়ার্সদেরকে বলছি। তো চলুন আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।